আপনার সুমধুর ব্যবহারের জন্য না আপনি সব মহলেই কিন্তু সমান জনপ্রিয়। আপনার থেকে বয়সে ছোট মানুষের কাছে আপনার জনপ্রিয়তা যতটা বেশি, আপনার থেকে বয়সে বড় মানুষের সঙ্গেও মানে মানুষের প্রতিও কিন্তু আপনার জনপ্রিয়তা ততটাই বেশি। আবার আপনার বন্ধু বান্ধব মহলেও কিন্তু আপনার জনপ্রিয়তা যথেষ্ট বেশি। দেখুন, আপনার বুদ্ধি, আপনার পরিকল্পনাকে কাজে লাগিয়ে বহু মানুষ অনেক বড় বড় বিপদ থেকে কিন্তু উদ্ধার পেয়ে গেছে। অনেক বড় বড় বিপদ আপনার বুদ্ধিটাকে শুধু কাজে লাগিয়ে, কারণ আপনার কিন্তু কাছে পরিকল্পনা করার মতন বুদ্ধি, আপনার কিন্তু একটা ইন্টেলিজেন্স অত্যন্ত অত্যন্ত ভালো আপনি কিন্তু করতে পারেন। ঠিকই ধরেছেন, মেষ রাশি মেষ লগ্নের কথা বলছি। হ্যাঁ, মেষ রাশি মেষ লগ্নের এই আলোচনাটা আমরা ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলের করতে এলাম। তার কারণ এই সময়টা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের আমার মতে হচ্ছে এই বছরের সব থেকে উৎকৃষ্টতম সময়, এবং এই সময়ের মধ্যে কিন্তু কোনো বড় প্ল্যানেট পজিশন চেঞ্জেস আমরা দেখতে পাচ্ছি না। এই কারণে মেষ রাশি মেষ লগ্নের জন্য কিন্তু এই ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল ঠিক কেমন থাকতে চলেছে সেটাই আলোচনা করতে এলাম। এত বড় একটা আলোচনা করতে এলাম তার কারণ হচ্ছে এই সময়ের মধ্যে হয়তো কারোর মার্চ মাসে ভালো কোনো ইন্টারভিউ আছে, কারোর চাকরি পরিবর্তনের কোনো সম্ভাবনা আছে, কারোর ট্যুরের কোনো পরিকল্পনা আছে, কারোর একটু বিদেশ যাওয়ার কোনো পরিকল্পনা আছে। অন্তত যাদের এরকম কোনো বড় বড় কোনো পরিকল্পনা আছে, এই ভিডিওটাকে কাজে লাগিয়ে আপনারা আপনাদের পরিকল্পনাগুলোকে সেইভাবে সাজাতে পারেন। সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু এই ভিডিওটা করতে আসা। মেষ রাশি মেষ লগ্নের 90 দিনের প্রেডিকশন আজকে আমরা করব, কিন্তু তার আগে দুটো কথা বলে দিই। 2024 বছরটা আপনারা জানেন শনির বছর, এবং এই শনির বছরে কিছু স্ট্র্যাটেজি কিন্তু আপনাদেরকে মেনে চলতে হবে। এবং আবারও আমি কথাটা রিপিট করছি, এই যে আলোচনাটা করতে এলাম যে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল আমার মতে মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য কিন্তু সর্বতম এবং উৎকৃষ্ট মাসের মধ্যে পড়তে চলেছে। এই বছরের সব থেকে উৎকৃষ্ট মাসের মধ্যে এই তিনটে মাস কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। চলুন বেশি দেরি না করে আলোচনাটা আমরা স্টার্ট করি। নমস্কার, জয় মাতারা। সম্পূর্ণ এই তিনটে মাস অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল আপনাদের কিন্তু দ্বাদশভাবে রাহু অবস্থান করছে, ষষ্ঠে কেতু অবস্থান করছে। তার মানে কোথাও গিয়ে মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু এখন একটা মানে মানসিক ক্ষেত্রের একটা ইমপ্রুভমেন্টের সময় কিন্তু আপনারা পাচ্ছেন। আবার দেখুন, ফেব্রুয়ারি মাসের 6-7 তারিখের পর থেকে কিন্তু আরো বেশি আপনি মানসিকভাবে একটা স্টেবিলিটি এটা কিন্তু আপনি অনুভব করবেন, এবং মানসিক দিক থেকে একটা কনফিডেন্সের জায়গা কিন্তু মেষ রাশির ফেব্রুয়ারি এবং তার পরবর্তী সময় থেকে কিন্তু আপনার কাছে অত্যন্ত ভালোভাবে থাকবে। লগ্নপতি এবং অষ্টমপতি মঙ্গল কিন্তু আপনার দশমভাবে উচ্চস্থভাবে অবস্থান করবে। এই উচ্চস্থভাবে অবস্থান করার জন্য মোটামুটি কিন্তু মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত সময় মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু শারীরিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে সর্বতম সময়ের মধ্যে দিয়ে আপনারা যাবেন। এবং এই মুহূর্তে আপনার মন মেজাজের জায়গা পজিটিভ থাকবে, আপনার মনের কনফিডেন্সের জায়গা পজিটিভ থাকবে, আপনার হেলথের জায়গা কিন্তু অনেক পজিটিভ আপনাকে রেজাল্ট এই মুহূর্তে কিন্তু তৈরি করবে। তবে মার্চের 15 থেকে আর এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত সময় আমি মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বলবো গাড়ি সাইকেল চালানোর ক্ষেত্রে কিন্তু একটু একটু সচেতনতা অবলম্বন করবেন। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু সচেতনতা আপনাকে অবলম্বন করতে হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনার যদি বিশেষ করে কোনো চোট আঘাত, বিশেষ কোনো সমস্যা থাকে, সেখান থেকেও কিন্তু আপনাকে একটু কষ্ট দিতে পারে। মোটামুটি ফেব্রুয়ারি মাসের 15 তারিখের পর থেকে আর মোটামুটি এপ্রিল মাস পর্যন্ত সময় আপনাকে এই মার্চের মোটামুটি 15 তারিখের পরবর্তী সময় থেকে আর এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত সময় আপনি কিন্তু চোট আঘাত জনিত সমস্যা, ব্যথা যন্ত্রণা জনিত সমস্যা থেকে একটু সচেতন আপনাকে কিন্তু থাকতে হচ্ছে। এছাড়াও যদি বলতে হয় মেষ রাশি মেষ লগ্নের ফেব্রুয়ারি মাসে আমি বলবো হেলথের দিক অনেক বেটার থাকছে, পুরনো রোগ ভোগের জায়গা থেকে অনেকটা ভালো আপনি থাকতে পারবেন। ঘুমের যে ডিস্টারবেন্সটা আপনাদের হচ্ছিল সেটা কিন্তু অনেকটা রিকভারি ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু করতে আরম্ভ করবে এবং সে কারণেও আপনার কিন্তু হেলথের একটা ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। মার্চ মাসেও আমি কিন্তু মেষ রাশির মানুষকে বলবো আপনাদের কিন্তু বিশেষ কোনো অসুবিধার জায়গা নেই, তবে 15 তারিখের পরবর্তী সময়টা কিন্তু হাঁটাচলা করা, চোটাঘাতজনিত সমস্যা, উঁচু কোনো স্থান থেকে পড়ে যাওয়ার মতো সমস্যা সেটা হতে পারে। এপ্রিল মাসের সময়ও কিন্তু এই প্রেডিকশনই থাকছে, এর কিন্তু কিছু পরিবর্তন থাকছে না। এবং পারিবারিক হেলথের জায়গা কিন্তু মেষ রাশির অনেকটা ইমপ্রুভমেন্ট দেবে, কারণ একাদশে কিন্তু শনিকে আপনারা এই তিনটি মাসই পেয়ে যাচ্ছেন এবং তার সঙ্গে যেটা পাচ্ছেন দেবগুরু বৃহস্পতিকে লগ্নের ওপরে। তার মানে এই মুহূর্তে মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু পারিবারিক হেলথ অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসে অত্যন্ত অত্যন্ত স্টেবল হেলথের জায়গা আপনার থাকবে। এবং শুধু তাই নয়, আপনার পিতার হেলথের ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে দেখতে পারেন এবং এই সময়ের মধ্যে আপনার মায়ের হেলথেরও কিন্তু ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই থাকবে, এখানে সন্দেহের জায়গা কিছু নেই। তবে হ্যাঁ, দুশ্চিন্তা কিছু থাকতে পারে সন্তানের হেলথের কারণে, কারণ এই ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে আপনাদের ক্ষেত্রে কিন্তু ষষ্ঠে কেতুর অবস্থান থাকছে, যে কারণে দেখবেন সন্তানের ক্ষেত্রে কিন্তু জ্বর সর্দি কাশির মতন সমস্যা একটু তৈরি হতে পারে, একটু অ্যালার্জেটিক প্রবণতা সন্তানের কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের সাপেক্ষে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসে একটু বেশি থাকবে কম্পারেটিভলি। তারপরে অবশ্যই সেই জায়গাটা অনেকটা কিন্তু রিকভারি আপনি করে ফেলতে পারবেন। এবং সব থেকে যেটা বেটার থাকছে সেটা হচ্ছে আপনার পার্টনারের হেলথের জায়গা। যারা মেষ রাশি মেষ লগ্নের মানুষ পার্টনারের হেলথ নিয়ে বিশেষ দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন তাদের জন্য বলবো এই 3 মাস কিন্তু পার্টনারের হেলথের একটা এক্সিলেন্ট কন্ডিশন আপনি দেখতে পারবেন এবং পার্টনারের হেলথের যদি পুরনো কোনো সমস্যা থাকে সেখান থেকেও একটা ইমপ্রুভমেন্ট আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হলে অবশ্যই অবশ্যই পাবেন। তো অবশ্যই এই 3 মাসের মধ্যে মোটামুটি কিন্তু আমি বলবো মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত আপনার হেলথ পার্টের জায়গা কিন্তু একটা এক্সিলেন্ট সিচুয়েশন থাকছে, মানে 5 স্টার রেটিং কিন্তু অনায়াসেই আপনাকে দেওয়া যাচ্ছে। এবং তার পরবর্তী সময় আমি অন্তত 3.5 দেবো আউট অফ 5, আপনাকে 3.5 কিন্তু আমি দেবো আপনার হেলথের জায়গায় এই ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলের মধ্যে। এবার যদি একটুখানি নক্ষত্র ভিত্তিক বলে দিই তাহলে অশ্বিনী নক্ষত্রের মানুষকে বলবো মোটা হওয়ার সমস্যা কিন্তু একটু থাকবে আপনার, এবং তার সঙ্গে কিন্তু এপ্রিলের এই মার্চের পরবর্তী সময় থেকে অশ্বিনী নক্ষত্রের মানুষ মেজাজকে একটু ঠান্ডা রাখার চেষ্টা করবেন, অতিরিক্ত মেজাজ গরম হওয়ার সম্ভাবনা অশ্বিনী নক্ষত্রের মানুষের কিন্তু একটু থাকতে পারে। কৃত্তিকা নক্ষত্রের মানুষকে কিন্তু ডায়াবেটিক সমস্যাকে একটু একটু কন্ট্রোল করে চলতে হবে এই 3টে মাস। আর যদি সেটাকে কন্ট্রোল করতে পারেন তাহলে বলবো একটা ভালো আপনার শারীরিক কন্ডিশন আপনি থাকতে পারবেন। কিন্তু আবারও বলছি ভরণী নক্ষত্রের মানুষকে কিন্তু এই সময় একটু সুগার ফ্ল্যাকচুয়েশনের সমস্যা আপনি দেখতে পারেন, তো সেই জায়গা সময়টা কিন্তু একটুখানি আপনি দেখে নেবেন। আর অন্যান্য জায়গা ভরণী নক্ষত্রের মানুষের কিন্তু হেলথ পার্টে ভালো থাকছে, মানসিকভাবে কিন্তু আপনি অনেকটা স্টেবল হবেন এবং মানসিক ক্ষেত্রে আপনি কিন্তু বেশ এনার্জেটিক সেটা কিন্তু থাকতে পারবেন। আর কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো আপনাদের কিন্তু ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা মার্চ মাসের পরবর্তী সময় থেকে কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। এবং এখানে বলে দেবো, কোথাও হঠাৎ করে পড়ে গিয়ে কিন্তু একটু চোট পেয়ে যেতে পারেন বা পা মুচকে যেতে পারে, বা কোনো ট্যুরে গিয়ে একটু সাবধানে হাঁটাচলা করবেন। ট্যুরে গিয়ে সিঁড়ি দিয়ে ওঠানামা করার ক্ষেত্রে বা বাসে ট্রেনে ওঠার ক্ষেত্রে একটু সচেতনতা অবলম্বন করা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষের বিশেষ বিশেষ প্রয়োজন থাকছে। তাহলেই বলবো অসুবিধার জায়গা নেই। মোটের ওপর বেস্ট রেজাল্ট আপনি মেষ রাশির মানুষ এই ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মোটামুটি একটা হেলথের জায়গা আপনি কিন্তু তৈরি করতে পারছেন। চলে আসি কর্মের জায়গা। দেখুন, প্রথমেই একটা বলি, কর্মের জায়গার কিন্তু এই তিনটে মাসের মধ্যে মেষ রাশি মেষ লগ্নের মানুষ একটা কিন্তু সর্বোচ্চ পজিশনে চলে যেতে পারেন। তার কারণ দুটো কারণ রয়েছে। দেখুন, 10th হাউসে কিন্তু রবি অবস্থান করবে কবে, কতদিন পর্যন্ত? মোটামুটি 13ই ফেব্রুয়ারি পর্যন্ত, যে আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি দশম ভাবে অবস্থান করছে। তার মানে একটা তো ইমপ্রুভমেন্টের জায়গা আপনার ফেব্রুয়ারির 13 তারিখ পর্যন্ত মেষ রাশির মানুষের জন্য রইল। ফেব্রুয়ারি 13-র পর থেকে কিন্তু আপনাদের পঞ্চমপতি রবি এবার দশমকে ছেড়ে একাদশে প্রবেশ করবে। এখানে একটা শনি এবং রবির একটা কম্বিনেশন সেটা কিন্তু তৈরি হবে। এই কারণের জন্যই কিন্তু আমি মেষ রাশির মানুষকে বলবো, কর্মের জায়গায় কিন্তু মেজাজটা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। দেখুন, মেষ রাশির মানুষ রাগী নয়, আগেও বলেছি মেষ রাশির মানুষ রাগী নয়, কিন্তু মেষ রাশির মানুষ না একটু কথা বললে বা একটু রেগে গেলে না একটুখানি উল্টোপাল্টা কথা বলে দিতে পারে, একটু রেগে গিয়ে কথা বলে দেয়। তো সেই কারণেই আমি বলবো ফেব্রুয়ারি মাসের 13 তারিখের পর থেকে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ একদম এপ্রিল পর্যন্ত সময় নিজের মেজাজকে একটু ঠান্ডা রাখার চেষ্টা করবেন কর্মক্ষেত্রের জায়গায়। আননেসেসারিলি আর্গুমেন্টস এর মধ্যে কিন্তু যাওয়ার চেষ্টা করবেন না। এই সময়ের মধ্যেই কিন্তু আপনার অষ্টমপতি এবং তার সঙ্গে আপনার লগ্নপতি মঙ্গল উচ্চস্থ ভাবের ওপর দিয়ে কিন্তু পাস করবে, যেখানে শনি মঙ্গলের একটা কম্বিনেশন পাবে। প্রথমে সে উচ্চস্থ হচ্ছে, তারপর সে শনির সঙ্গে কম্বিনেশন করবে এবং তার পরবর্তী সময় সে রাহুর সঙ্গে গিয়ে কম্বিনেশন করবে। অতএব আপনি যদি মেষ রাশির মানুষ হন, আপনার কর্মক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে একটা ইমপ্রুভমেন্ট আপনি দেখতে পাবেন, একটা প্রমোশনের জায়গা আপনি দেখতে পাবেন, কর্ম পরিবর্তন এবং কর্মের স্থান পরিবর্তনের একটা বিপুল সম্ভাবনা থাকবে এবং সবকটা অপরচুনিটি কিন্তু আপনার জন্য অত্যন্ত স্টেবল অপরচুনিটি হতে চলেছে। সো এই 3 মাসের মধ্যে কোম্পানির ক্ষেত্রে আপনি যদি মাথা ঠান্ডা রাখতে পারেন, আপনার কর্মের জায়গায় আপনি যদি মাথা ঠান্ডা রাখতে পারেন, তাহলে আপনি মেষ রাশির মানুষ আপনি দেখতে পারেন আপনার কর্মের ক্ষেত্রে কিন্তু একটা ব্যাপক ইমপ্রুভমেন্ট থাকবে। আপনার যে কোনো কর্মক্ষেত্রে মনের ইচ্ছা শখ সাধ পূরণ সেটা কিন্তু আপনি করতে পারবেন। দ্বিতীয়ত আমি মেষ রাশির মানুষকে বলবো, আপনার কর্ম পরিবর্তনের জন্য কিন্তু খুব বেটার অপরচুনিটি আপনার সামনে আসতে পারে এবং ইন্টারভিউ ফেস আপনি কিন্তু অত্যন্ত ভালোভাবে করতে পারবেন আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হলে। এখানে একটা কথা বলে রাখি, সব থেকে উৎকৃষ্ট টাইম কিন্তু আমি যদি বলেন তাহলে আমি বলবো ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে মেষ রাশি মেষ লগ্নে বা চাকরির অ্যাপ্লাই করার ক্ষেত্রে 30 তারিখ, মানে বিশেষ করে 30শে জানুয়ারির পর থেকে সময়টা কিন্তু অত্যন্ত স্টেবল সময় আপনাদের জন্য থাকবে এবং আপ টু 15ই মার্চ পর্যন্ত সময় মেষ রাশি মেষ লগ্নের যে কোনো ক্ষেত্রে ইন্টারভিউ ফেস এক্সিলেন্ট রেজাল্ট আপনাকে দিতে পারে। কোম্পানির ক্ষেত্রে বড় কোনো প্রমোশন প্রাপ্তি আপনার হতে পারে এবং আপনার ক্ষেত্রে কিন্তু কর্মের স্থান পরিবর্তনের সম্ভাবনা সেটাও কিন্তু এই সময় অত্যন্ত স্টেবল থাকছে। কিন্তু এই মার্চের পরবর্তী সময় এপ্রিল সময়টা হচ্ছে সব থেকে ক্রিটিক্যাল একটা সময় আপনাকে পার করতে হবে কর্মক্ষেত্রের জায়গা, কারণ এই সময়টাই একটু ট্রিকি সময় দেবে আপনাকে। তার কারণ এই সময় আননেসেসারি কিছু বিবাদ আপনার কর্মক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রের জায়গায় আননেসেসারি কিছু প্রবলেম দাঁড়াতে পারে, আপনার সমালোচনা করার মানুষের সংখ্যা একটু বৃদ্ধি পেতে পারে। তো এই সময়টা অর্থাৎ মার্চের একদম 20-22 তারিখের পর থেকে আর এপ্রিল মাস পর্যন্ত, মানে এপ্রিলের 30 তারিখ পর্যন্ত সময় মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় একটু সচেতন থাকতে হচ্ছে, একটু কিন্তু মাথাটাকে ঠান্ডা রাখতে হচ্ছে, আর্গুমেন্টস করা এই সময় চলবে না এবং যতটা পারবেন নিজের কাজের ওপর কাজ রেখে কিন্তু মেষ রাশির মানুষ সময়টাকে অতিবাহিত করার চেষ্টা করুন। আমি মেষ রাশি মেষ লগ্নকে আবার বলছি, যদি ফেব্রুয়ারি মার্চ বলতে বলা হয়, আমি বারবারই কিন্তু বলবো এবছরের কর্মক্ষেত্রের জন্য সর্বাধিক উৎকৃষ্ট মাস কিন্তু এই দুটো মাস হতে চলেছে মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে। কর্মক্ষেত্রের ইচ অ্যান্ড এভরিথিং সমস্যা মুকুবের জন্য, সমস্যা রিকভারি করার জন্য এবং উন্নত কোনো যোগাযোগ স্থাপনের জন্য কিন্তু এই সময় এই মাস দুটো উৎকৃষ্ট মাসের মধ্যে মেষ রাশি মেষ লগ্নে থাকতে চলেছে। যদি অশ্বিনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে বলবো নতুন চাকরি প্রাপ্তি এই 3 মাসে আপনার পসিবলের জায়গা রয়েছে। পুরনো কোনো কোম্পানিতে আপনি কিন্তু এই মুহূর্তে ডাক পেতে পারেন, অথবা ইমিডিয়েট পজিশনে কিন্তু আপনার কর্মক্ষেত্রের কিছু স্থান পরিবর্তনের সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং কৃত্তিকা নক্ষত্রে, ভরণী নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু আপনার প্রমোশনের জায়গা থাকছে। অনায়াসে এই মুহূর্তে কিন্তু চোখ বন্ধ করে আপনি প্রমোশন নিতে পারেন, কোনো সমস্যা থাকছে না। আবার আপনি যদি চাকরি পরিবর্তন করতে চান সেটাও কিন্তু এই 3 মাসের মধ্যে আপনি অবশ্যই করতে পারবেন এবং আপনি কিন্তু সফলতার সঙ্গে আপনার কর্মের জায়গা পরিবর্তন 100% করতে পারছেন। যদি আপনি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হন, আপনি কিন্তু এই মুহূর্তে কর্মের জন্য কিন্তু বিশেষ কোনো জায়গায় রেকগনাইজড হতে পারেন, আপনার কাজ কিন্তু এই সময় রেকগনাইজড হবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার ইনক্রিমেন্টের সম্ভাবনা তৈরি হচ্ছে। কিছু ক্ষেত্রে যারা কিন্তু টেম্পোরারি বেসিস কাজ করছেন তাদের কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষের পার্মানেন্টের একটা সম্ভাবনা এই 3 মাসের মধ্যে কিন্তু 100% থাকতে চলেছে। এবার বিজনেসের জায়গাটা নিয়ে একটু আলোচনা করে নিই। দেখুন, প্রথমেই বলি, ষষ্ঠে কেতু অবস্থান করছে, দ্বাদশে রাহু অবস্থান করছে, তার মানে বিজনেসে কিন্তু একটা আর্টিফিশিয়ালি আপনি একটা সেফগার্ড পাচ্ছেন। তার কারণ যে সকল মেষ রাশি মেষ লগ্নের মানুষ বিজনেসে বিশেষ শত্রুতার সম্মুখীন হচ্ছিলেন, বিজনেসে আপনার স্টাফই আপনার এগেনস্টে হয়তো শত্রুতা করছিল, আপনার ডিস্ট্রিবিউটর আপনার এগেনস্টে শত্রুতা করছিল, আপনার নিচে কাজ করা কর্মচারী আপনার কর্মচারী আপনার সঙ্গে হয়তো ডিস্টার্ব করছিল, বা আপনি কিন্তু ইনভেস্ট করে একটা বারবার কিন্তু লসেসের সম্মুখীন হচ্ছিলেন। সেই জায়গা থেকে কিন্তু অনেকটা বেটার সময় মেষ রাশির বিজনেসের জায়গা থেকে থাকছে। আবার একাদশে শনি অবস্থান করা মেষ রাশি মেষ লগ্নের সাপেক্ষে এই 3 মাসের মধ্যে কিন্তু আবার নতুন বিজনেসকেও স্টার্ট আপ করাতে পারে, অথবা আপনি বিজনেসম্যান রয়েছেন, আপনার সেকেন্ড কোনো ইনকাম এই সময়ের মধ্যে তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। আপনার প্রফিট মেকিং কিন্তু এই সময় অত্যন্ত ভালো হবে, অত্যন্ত ভালো। কারণ 2023 কেন 2024-এর একদম জানুয়ারির 15-16 তারিখ পর্যন্ত সময় মেষ রাশি মেষ লগ্নের মানুষ বিজনেসের ক্ষেত্রে খুব একটা প্রফিটেবল রেজাল্ট তৈরি করতে পারেননি, ইনভেস্টমেন্ট থেকে লস আপনার হয়ে গেছিল। তাদের জন্যই কিন্তু বলবো এই 3টে মাস আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ আপনার জন্য কিন্তু অত্যন্ত স্টেবল মাস হতে চলেছে বিজনেসের জন্য। নতুন বিজনেস স্টার্ট আপ, বিজনেসের শ্রীবৃদ্ধি করা, বিজনেসের শত্রুতার সমস্যা করা, সব জায়গা থেকে আপনাকে কিন্তু একটা বেটারমেন্ট জায়গা দেবে এবং তার সঙ্গে একটা কিন্তু অবশ্যই আপনার প্রফিটের জায়গা সেটা তৈরি করবে। আনএক্সপেক্টেড কোনো মানি কিন্তু আপনি বিজনেসের জায়গা থেকে আর্ন করতে পারেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হন। আবার আপনার বিজনেসের জন্য আপনার পারিবারিক সহায়তা কিন্তু অত্যন্ত ভালো মতন পাবেন এবং লোন প্রাপ্তি এটাও কিন্তু এই 3 মাসের মধ্যে আপনি কিন্তু পেতে পারেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন। প্রথমেই বলবো ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলের কিন্তু মোটামুটি 10-12 তারিখ পর্যন্ত সময় বিজনেসের জন্য উৎকৃষ্ট সময় থাকছে। কিন্তু এপ্রিলের 10 তারিখের পর থেকে বিজনেসের ক্ষেত্রে না আপনার দেখবেন আপনার এই যে মানে কি বলবো ট্রানজাকশন বা আপনার সেলটা কিন্তু একটু ডাউন হতে পারে, ঘাবড়ে যাবেন না, দেখবেন আবার কিন্তু এপ্রিল মাসের মোটামুটি 22-25 তারিখের পর থেকে আপনার বিজনেসের আবার সেলটা কিন্তু ঠিকঠাক ভাবে চলবে এবং প্রফিটের জায়গা কিন্তু রেগুলার বেসিস আপনি কিন্তু মেনটেন করতে পারবেন। আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন, এখানে কোনো সন্দেহের জায়গা থাকছে না। বিজনেসের কারণে কিন্তু বিদেশ যাওয়া বা বিজনেসের জন্য বিদেশের সঙ্গে কানেকশন এই মুহূর্তে আপনি কিন্তু অবশ্যই করতে পারেন। আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হলে। অশ্বিনী নক্ষত্রের মানুষকে বলবো নতুন বিজনেস এই সময়ের মধ্যে স্টার্ট আপ হতে পারে, তবে ইনভেস্টমেন্ট থেকে একটু সচেতন অশ্বিনী নক্ষত্রের মানুষ থাকার চেষ্টা করবেন। ভরণী নক্ষত্রের মানুষকে কিন্তু বলবো এই মুহূর্তে লোন প্রাপ্তি আপনার বিজনেসের ক্ষেত্রে হতে পারে, পুরনো কোনো লোনকে আপনি রিকভারি কিন্তু এই মুহূর্তে করতে পারবেন বিজনেসের জায়গায় এবং শত্রুতা রিলেটেড সমস্যা থেকে কিন্তু ভরণী নক্ষত্রের মানুষ বিজনেসের জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। কৃত্তিকা নক্ষত্র কিন্তু বিজনেসে কম্পিটিশন অত্যন্ত স্টেবল ভাবে আপনি কিন্তু মানে ফেস করতে হবে এবং তার সঙ্গে কৃত্তিকা নক্ষত্রের মানুষ হলে আপনার বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রফিট মেকিং এর জায়গা অত্যন্ত স্টেবল হবে এবং তার সঙ্গে নতুন বিজনেস স্টার্ট আপ বা পুরনো বিজনেসে কিন্তু খুব ভালো লাভ আপনাকে অবশ্যই তৈরি করবে। শুধু কৃত্তিকার জন্য একটা কথাই বলবো, এই 3 মাসের মধ্যে কিন্তু বিজনেসে বেশ কিছুটা আনএক্সপেক্টেড মানি আপনাকে কিন্তু দিতে পারে, এটা একটু দেখে নিলে আমার মনে হয় কিন্তু আপনার জন্য এই বিজনেসের জায়গা অত্যন্ত স্টেবল ফল আপনাকে কিন্তু তৈরি করে দেবে। সেলফ প্রফেশনের ক্ষেত্রেও বলবো 3টে মাস কিন্তু খারাপ নয়। শুধু মেষ রাশির মানুষকে বলবো সেলফ প্রফেশনে যারা রয়েছেন কোনো কিছু প্রমিস করার ক্ষেত্রে একটু সচেতন আপনাকে থাকতে হচ্ছে। কাজের পরিমাণ কিন্তু আপনার এই মুহূর্তে বৃদ্ধি পাবে, ক্লায়েন্টের সংখ্যা এই মুহূর্তে কিন্তু আপনার বৃদ্ধি পাচ্ছে এবং বাড়ি থেকে দূরবর্তী কিন্তু ক্লায়েন্টের সংখ্যা এই মুহূর্তে মেষ রাশি যারা সেলফ প্রফেশনের মানুষ আছেন তাদের জন্য কিন্তু একটু বেশি থাকবে। আর যারা বিশেষ বিশেষ করে গানের শিল্পী আছেন, নাচের শিল্পী আছেন, শিল্পীদের জন্য কিন্তু সময়টা ভালো। মোটামুটি কিন্তু এপ্রিল মাসের 10 তারিখ পর্যন্ত সময় শিল্পীদের জন্য কিন্তু উৎকৃষ্ট সময় থাকবে। এই সময় বড় কোনো পারফরমেন্স আপনার কিন্তু খুব সুনাম আপনি পেতে পারেন, যে কোনো মানে ক্ষেত্রে বড় কোনো অপরচুনিটি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু শিল্পীদের জন্য থাকবে। এবং কিছু কিছু ক্ষেত্রে মেষ রাশির মানুষকে বলবো আপনার কিন্তু পারফরমেন্সের কারণে আপনার কিন্তু কিছু রেকগনিশন সেটাও কিন্তু আপনার হতে পারে, আপনি যদি নাচ গানের সঙ্গে যুক্ত থাকেন, নাচ গানের শিল্পী আপনি হয়ে থাকেন। এবার একটুখানি পড়াশোনার জায়গাটা মেষ রাশির মানুষকে বলে দিই। দেখুন 3 মাস এক্সিলেন্ট জায়গা রয়েছে পড়াশোনা করার জন্য। একাদশে শনি অবস্থান করা রয়েছে। যদি আপনারা মনে করেন আপনারা এই মুহূর্তে বিদেশ যাবেন, আপনি অনায়াসে যেতে পারেন। রাহু আপনার দ্বাদশকে কানেক্ট করে রয়েছে, তার মানে হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট তৈরি করবে। রিসার্চমূলক কাজের ক্ষেত্রেও কিন্তু মেষ রাশির মানুষকে এই 3টে মাস অত্যন্ত অত্যন্ত স্টেবল সময় সেটা কিন্তু স্টুডেন্টদের জন্য থাকবে। আবার একাধারে কিন্তু আপনার এই মুহূর্তে আপনার পঞ্চম পতি দশম এবং একাদশ দিয়ে পাস করছে, তার মানে এই মুহূর্তে বন্ধু বান্ধবদের সঙ্গে রিলেশনশিপের জায়গা আপনার কিন্তু বেটার হচ্ছে। আপনি যদি স্টুডেন্ট লাইফে থাকেন তার সঙ্গে বড় কোনো জায়গায় আপনার কিন্তু অ্যাডমিশনের একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে যদি আপনি মেষ রাশির স্টুডেন্ট হয়ে থাকেন। তবে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু কনসেন্ট্রেট লেভেলের একটু অভাব দেখা দিতে পারে। মোটামুটি কিন্তু ফেব্রুয়ারির 20 তারিখ পর্যন্ত সময়, ফেব্রুয়ারির 20 তারিখের পর থেকে বোর্ড এক্সামিনেশন থাকলে, বড় কোনো এক্সামিনেশন থাকলে মেষ রাশি মেষ লগ্নের স্টুডেন্টরা কিন্তু অনায়াসে সেই এক্সামকে পাস করতে পারবেন এবং অত্যন্ত ভালোভাবে আপনারা কিন্তু এক্সাম দিতে পারবেন। আপনারা মেষ রাশি মেষ লগ্নের মানুষ হলে শুধু একটা জায়গায় বলবো, একাদশে শনি সক্ষেত্রস্থ অবস্থানে করে রয়েছে, দ্বাদশে রাহু রয়েছে, রাতের দিকে পড়াশোনা করুন মেষ রাশি মেষ লগ্নের মানুষ, দেখুন আপনাদের কিন্তু কনসেন্ট্রেট লেভেল বৃদ্ধি পাবে, মনে রাখার ক্ষমতা কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে, অ্যাপ্লিকেশনের জায়গাও কিন্তু ইমপ্রুভমেন্ট মেষ রাশি মেষ লগ্নের মানুষ যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। এবার একটু রিলেশনশিপটা নিয়ে বলে দিই, দেখুন স্টেবল থাকবে, কারণ এই সময় পর্যন্ত মানে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল 3 মাসে কিন্তু আপনার লগ্নের ওপর বৃহস্পতি অবস্থান করছে, যে আপনার সেভেন্থ হাউসকে দৃষ্টি দিচ্ছে, আপনার নাইন্থ হাউসকে দৃষ্টি দিচ্ছে। তার মানে এই মুহূর্তে কিন্তু মেষ রাশির এই কোনো মানে রিলেশনশিপ বা দাম্পত্য ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। একাদশে শনি, দ্বাদশে রাহু, ষষ্ঠে কেতু, তার মানে আপনার এই মুহূর্তে এই 3 মাসের মধ্যে বড় কোনো ট্যুর আপনার কিন্তু অর্গানাইজ হতে পারে, বড় কোনো ট্যুরে আপনি কিন্তু এই মুহূর্তে অবশ্যই যেতে পারেন। এবং সব থেকে বড় কথা, আপনি এই মুহূর্তে কিন্তু দাম্পত্য ক্ষেত্রে নতুন কোনো শেল্টার আপনি ধরুন ভাড়া বাড়িতে অবস্থান করতেন, সেই ভাড়া বাড়ি পরিবর্তন আপনি কিন্তু এই মুহূর্তে করতে পারেন। আবার নতুন কোনো বাড়ি ক্রয় সেটাও কিন্তু মেষ রাশির মানুষ এই 3 মাসের মধ্যে করে আপনার দাম্পত্য ক্ষেত্রে কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য, দাম্পত্য ক্ষেত্রে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা অত্যন্ত স্টেবল আপনি পাবেন। আবার যদি দাম্পত্য ক্ষেত্রে থার্ড পার্সন ইন্টারফারেন্স কোনো জায়গা যদি থাকে সেটাও কিন্তু এই 3 মাস অনেকটা কম মেষ রাশি মেষ লগ্নের সাপেক্ষে কিন্তু অবশ্যই থাকবে। আর যদি আপনি মেষ রাশি হয়ে থাকেন, এই মুহূর্তে বৃহস্পতি আপনার লগ্নের ওপর বসে আপনার পঞ্চমকে কিন্তু অ্যাক্সিস করছে, তার মানে আপনি মেষ রাশির মানুষ হলে আপনার কিন্তু এই মুহূর্তে মানে লাভ রিলেশনশিপ নতুন করে তৈরি হওয়ার একটা বেটার জায়গা রয়েছে। সব থেকে বেটার যেটা জায়গা রয়েছে এই 3 মাসের মধ্যে মেষ রাশির মানুষের কিন্তু নতুন বিবাহ স্থাপনের কিছু সুযোগ, বিবাহ স্থাপনের কিছু ফাইনালাইজেশন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ। 3 মাসের একটা কিন্তু আভাস আপনাদের দেওয়ার চেষ্টা করলাম, সেটা মেনে একটু চলার চেষ্টা করবেন, দেখবেন সামনের দিনটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত স্টেবল একটা সময় আপনি কিন্তু পেতে চলেছেন। ভালো থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। জ্যোতিষকে কিন্তু বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশির মানুষ। নমস্কার, জয় মাতারা।